এই জাতীয় পার্টির ছত্রছায়ায় ওরা আবার গুম খুন, ওরা আবার সন্ত্রাসী ডাকাতি সব কিছু করা, দেশে একটা সন্ত্রাসী অবস্থা সৃষ্টি করা, দেশকে অস্থিতিশীল অবস্থা তৈরি করবে এই জাতীয় পার্টির ছত্রছায়ায়। আগে জাতীয় পার্টি আওয়ামী লীগের ছত্রছায়ায় করছে, এখন জাতীয় পার্টির ছত্রছায়ায় আওয়ামী লীগ আবার ওই একই অবস্থা।
ঠিক ঠিক ঠিক।
সুতরাং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
জাতীয় বেইমান, জাতীয় বেইমান।
জাতীয় বেঈমান জাতীয় পার্টি।
গতকালকে আমরা দেখেছি এখানে নূরের উপরে যে হামলা হয়েছে, এটা কিভাবে দেখেন?
নূরকে সারা বাংলাদেশের মানুষ, যারা এই মিডিয়ার যুগে যারা নূরকে সবাই চেনে, যারা মূর্খ যারা শিক্ষিত সবাই নূরকে চিনি। নূর একটা ঢাকা ভার্সিটির একটা শিক্ষিত ছেলে, তার উপর যে হামলা করা হলো, দেশের 20 কোটি মানুষ তার জন্য দুঃখিত, আফসোস করছে। নূরের উপর কেন হামলা হলো? সে নতুন প্রজন্ম, নতুন ইয়াং দলের সাথে আসা, সে নতুনভাবে রাজনীতি শুরু করছে, সে মানুষের ইয়াং মানুষদের কথা বলতেছে, অথচ তাদের উপরে এই জাতীয় পার্টির পক্ষ থেকে হামলা করা হয়েছে। তার গুরুতর অসুস্থ বর্তমান নূর এখন এই জাতীয় পার্টির লোকেরা করছে। এই জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগেরা যোগ দিয়ে এই নূরের উপর হামলা করছে।
জাতীয় পার্টির অফিস ভাঙচুর করছে, আপনি দেখছেন?
জি,
আপনি দেখেছেন কেমন ভাঙচুর করছে?
ভাঙচুরের সময় আমি ছিলাম না, ওই সময় পুলিশের যে অবস্থা।
এখন আপনাদের জাতীয় পার্টির ভাঙা অফিস দেখে আপনাদের কেমন লাগছে?
আমার ভালো লাগছে, এই অফিসে রাখা যাবে না।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমার ভালো লাগছে, এই অফিস রাখাই যাবে না।
বেইমানির ফল, এটা বেইমানির ফল।
ঢাকা শহরের মধ্যে এই অফিস রাখা যাবে না।
ওকে, ঠিক আছে।
এটা বঙ্গোপসাগরের মধ্যে এই অফিস দিতে হবে জাতীয় পার্টির অফিস। আমি হচ্ছে সিএনজি চালাই, সিএনজি ড্রাইভার।
ঠিক আছে, ওকে।
ভাই, ভিপি নূর তো আমরা দেখেছি গত 15-16 বছরও মার খাইতো কিছুদিন পর পরও,
অনেকে বলে কি অফিস ভাঙচুর করে দেয়।
হ্যাঁ,
নতুন বাংলাদেশে এসেও তার উপরে এই হামলা, এটা কিভাবে দেখেন আপনি?
মানুষ ভালো কথা বলতে গেলে তার উপর আক্রমণ আক্রোশ আসবে, কিন্তু এই সুশৃঙ্খল একটা অবস্থাতে 5ই আগস্টের পর দেশটা সুশৃঙ্খল অবস্থায় ছিল। জাতীয় পার্টির ছত্রছায়া আওয়ামী লীগের লোকেরা আসা, জাতীয় পার্টি এক হয়ে এই নূরের উপর আবার হামলা, এই হামলা হতেই থাকবে, এই মামলা চলতেই থাকবে।